শত্রুকে লিঙ্গ বা মেরে লিঙ্গকে অকদি করে ফেলার উপায় আপনার স্বামী বা আপনার প্রেমিক বা অন্য একজন পর যে আপনার সাথে বিরক্ত করতেছে বা যৌনভাবে হয়রানি করার চেষ্টা করতেছে এখন সমাজের মধ্যে র্যাব নারী দর্শন এগুলো আসলে কমন বিষয় তো নারীদের একদম সরলতার সুযোগ নিয়ে অনেক বিভিন্ন ভাবে অত্যাচার অবিচার করে তো সেই সকল মা বন্ধুর জন্য বা ভাইদের জন্য শত্রু নিধনের ক্ষেত্রে বা শত্রুর লিঙ্গটাকে নষ্ট করে ফেলার জন্য একটা আকর্ষণীয় বিদ্যা গুলা তো বিশেষ করে জীবন গাজী নামে একজন ব্যক্তির কাজ যে ব্যক্তিটা মূলত তার ওয়াইফকে বিশেষভাবে মানে অত্যাচার করতেছে ক্ষতি করতেছে মারধর করে এবং তো অন্য নারীদের সাথে থাকে তো ওই আপা অতিষ্ঠ হয়ে বলতেছে যে না অন্যের সাথে যেহেতু থাকে আমার সাথে যেহেতু থাকেই না থাক দরকার নাই জিনিসটাই নষ্ট করে দেয় আরো অনেক কারণ আছে যেগুলো অনলাইনে বলা যেতেছে না আমি আপনাদেরকে যেগুলো বলতে পারতেছি না লোক বই যাই হোক বিষয়টা হচ্ছে যে এই সকল ক্ষেত্রে কিভাবে আপনি ওই লিঙ্গটা নষ্ট করবেন লিঙ্গটা কাজ করবে না একদমও যে হয়ে যাবে তার চাইবে না আবার এটা দুই তিনটা উপায় আছে কিছু কিছু উপায় আছে দেখা গেছে যে আপনার ভিতরে চলে যাবে জিনিসটা মেয়ের হিজরার মতো হয়ে যাবে আর এই উপায়টা হচ্ছে এটা আপনার যৌন শক্তি একেবারে কমে যাবে এটা তার লিঙ্গটা দাঁড়াবে না চাহিদা কমে যাবে এটা হচ্ছে এটা তো বিশেষ করে প্রথমত আমি এখানে বীর্য কি ময়দা ময়দা ছাড়া এখানে কিছু আমাদের হাড়ের গুঁড়া আছে তো হাড়ের গুঁড়ার পাশাপাশি হাড়ের গুঁড়া নিয়ে তার পাশাপাশি আমি এখানে ময়দা মিশ্রিত করে এবং কি যে নারী ধারা এখানে কাজটা করা হইতেছে এটা পাঠার রক্ত অথবা নারীর বীর্য দুইটা থেকে একটা এখানে দিতে হবে আমি এখানে বীর্য দিছি তো বিশেষ করে বীর যদি এটাকে আমি একটা লিঙ্গ বানাই নিছি এবং এই নকশাটা কোন করছি নকশাটার মধ্যে নামটাও লিখে নিছি জীবন গাজী লালন গাজী পিতার নাম তো লিখে নেওয়ার পর এখন আমার কাজ হচ্ছে প্রয়োগের পালা তো বিশেষ করে এই কাজের ক্ষেত্রে বেশি কিছু করতে হবে না এটাকে শুধু নিয়ে গিয়ে আপনি শ্মশান ঘাটিতে ফেলে দিয়ে আসবেন এতটুকুই ফেলে বলতে শ্মশান ঘাটিতে পুঁতে দেবেন যেখানে মরা পড়ানো হয় ওইখানে আপনি ওই জায়গাতেই মাটি করে পুঁতে দিয়ে আসবেন দেখেন এখানে আমি আতর লাগাই দিলাম gue lap tol sedang dalam sidul di ben kam sidul kam sidul মনে রাখতে হবে যে আপনার ব্যক্তি তার লিঙ্গের নষ্ট করার জন্য কাজ করতেছেন এই বিষয়টা অবশ্যই মনে করে রাখতে হবে এবং নিয়ে ভাব নিয়ে কাজটা করতে হবে আর সপ্তাহে আপনার শুক্রবার যে কাজটাকে করতে পারবেন শুক্রবার বিশেষ করে এই কাজটা করার ক্ষেত্রে আপনারা আসন করবেন শরীর বন্ধ করে নেবেন নিয়ে সুন্দর করে আসন কাজটা করতে বসবেন তো পরিশেষে বিবাস আমি দেখেন তার লিঙ্গের মধ্যে আমি আলপিন ঢুকাই দিলাম তো তার লিঙ্গের মধ্যে আমি আলপিন দিয়ে দিচ্ছি তো আমি আলপিন দিয়ে দিলাম তো বিশেষ করে আপনারা এটা যদি মাটি দ্বারা করেন সরকার এবং খবরস্থানের মাটি দ্বারা করেন সরকার এবং মাটি সংগ্রহ করার যে মন্ত্রটা সেই মন্ত্রটা শুধু ব্যবহার করেন এতটুকু যথেষ্ট তো পরিশেষে আমার এইখানে কাজটা মোটামুটি কমপ্লিট এখন বেশি হচ্ছে এটাকে আমি ভালোভাবে মোড়ায় নেব ভালোভাবে বেঁচায় নেব ভালোভাবে নকশাটা সহ বেঁচায় নেব বেঁচে নেওয়ার পরে দেখেন এখানে অসংখ্য আমার কাপড় আছে বিশেষ করে এতটুকু সম্পূর্ণ কাপড় আমি নিয়ে নেই এই কাপড়টা দিয়ে সুন্দর করে মরিয়ে নেবেন পেঁচিয়ে নেবেন তার লিঙ্গটার দেখেন তার লিঙ্গটা এখন এর মধ্যে আমার ধারণা বা আমার মনের মধ্যে যে আত্মবিশ্বাস আছে সেটা তার লিঙ্গটা হচ্ছে এটা তার লিঙ্গটাকে আমি কেটে নিয়ে শ্মসানের মধ্যে ফুটে দিয়ে আসতেছি তার লিঙ্গের কোনো ক্ষমতা থাকবে না পাওয়ার থাকবে না আর এখানে নকশা যতটুকু পাওয়ার হচ্ছে এখানে নকশাটাই নকশাটা আছে এবং কি এখানে যে সকল সামগ্রীগুলো দিচ্ছি এইগুলোর মাধ্যমে মূলত এই কাজটা হবে তো এটাকে আমি নিয়ে সরাসরি ভাবে শ্মশান ঘাটিতে গিয়ে শুধু ফুটে দিয়ে আসবো এতটুকু যথেষ্ট আবার চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ওই ব্যক্তির লিঙ্গ দাঁড়াবে না কাজ করবে না সে যত পাওয়ারফুল বড়ি খাক না কেন ট্যাবলেট খাক না কেন এটা কাজ করবে না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না ধন্যবাদ সবাইকে আসসালাম